প্রত্যেকটা মানুষ তার নেতা সহকারে উঠবে। কোন নেতার পিছনে ছুটবেন একটু যাচাই করতে হবে, বিবেক দিয়ে চিন্তা করতে হবে আপনাকে এখনই। যদি আপনার নেতা লম্পট হয়, ঘুষখোর হয়, সুদখোর হয়, টেন্ডারবাজি হয়, সন্ত্রাসী হয়, কিয়ামতের মাঠে ওই নেতার পিছনে আপনাকে সিরিয়াল দিয়ে দাঁড় হওয়া লাগবে। এই সময় আপনি যে নেতার পিছনে ছুটেছেন, যার কথা মতো অন্যায় করেছেন, মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, টেন্ডারবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন, মানুষের জায়গা জমি জবরদখল করেছেন, বাসাবাড়ি জবরদখল করেছেন, মানুষের ঘর থেকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, মানুষকে কাঁদিয়েছেন, মানুষকে কাঁদানোর পরে আনন্দের হাসি হেসেছেন, এই যে নেতার কথা শুনে অপরাধগুলো করেছেন, ওই নেতার সঙ্গে আপনার সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনাকে ফেলে রেখে নেতা কিয়ামতের মাঠে অন্যদিকে চলে যাবে, আপনার সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে আল্লাহর আযাব দেখার পরে যখন এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তথ্য কোরআনুল কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। সূরা সাবা 31 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম। ওগো নবী, ওগো রাসূল, তুমি যদি দেখতে পেতে ওই জালিমদের করুণ অবস্থা, ইনদা রাব্বিহিম, যখন তারা তাদের প্রতিপালকের সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, তখন তাদের অবস্থা কি হবে? ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল, তারা নেতা এবং জনগণ একজন আর একজনকে দোষারোপ করা শুরু করে দেবে। যারা নেতার অনুসারী ছিল, যারা জনগণ, তারা তখন বলতে থাকবে, ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। জনগণ তার নেতাকে ডাক দিয়ে বলবে, ও নেতা, তুমি যদি না থাকতে আমরা পৃথিবীতে ইমানদার হতাম, মুমিন হতাম, আল্লাহওয়ালা হতাম। তোমার কারণে আমরা ইসলামের পথে আসতে পারি নাই। যখনই আমরা ভালো কাজ করার চিন্তা করেছি, তখনই তোমরা ক্ষমতার লোভ দেখায়, টাকা পয়সার লোভ দেখায়, অর্থ সম্পদের লোভ দেখায়, পাওয়ারের লোভ দেখায় আমাদেরকে অন্যায়ের দিকে নিয়ে চলে গিয়েছো। আমরা ভালো কাজ করি নাই, ভালো কাজের পক্ষে থাকি নাই, তোমাদের কথা শোনার কারণে আমরা বেঈমানের পথে চলেছি, তাগুতের পথে চলেছি।
এরকম যখন তুমুল ঝগড়া চলতে থাকবে, এই সময় ওই নেতাগুলো জনগণকে উদ্দেশ্য করে এবার বলবে, قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين। সূরা সাবা 32 নম্বর আয়াতে কারিমা। নেতাগুলো এবার জনগণকে ডাক দিয়ে বলবে, আমরা কিভাবে তোমাদেরকে পথভ্রষ্ট করলাম? আনাহনু সাদাদনাকুম আনিল হুদা, তোমাদের কাছে তো স্পষ্ট হেদায়েতের বার্তা এসেছিল, হেদায়েতের কিতাব তোমাদের কাছে ছিল। বাদা ইদ জাকুম, যখন তোমাদের কাছে হেদায়েতের কিতাব এসেছে, তোমাদের কাছে সত্য কিতাব রয়েছে, তারপরেও কিভাবে তোমাদেরকে আমরা বিপদগামী করলাম, খারাপ দিকে নিয়ে গেলাম? আসলে বাল কুনতুম মুজরিমিন, তোমরাই ছিলে পাপিষ্ঠ বান্দা, তোমরাই ক্ষমতার লোভে, টাকা পয়সার লোভে, এই যে টেন্ডারবাজি করে যেই টাকাগুলো আমরা উপার্জন করি, এই টাকাগুলো ভাগ পাওয়ার লোভে, চাঁদাবাজি করে যেই টাকাগুলো উপার্জন করি, এই টাকাগুলো ভাগ পাওয়ার লোভে তোমরা আমাদের দলের পিছনে পিছনে ছুটতে। আমরা তোমাদের কত জোর করে আমাদের দলে নিয়ে আসি নাই, তোমরা নিজেরাই পাপিষ্ঠ ছিলে, তোমাদের স্বার্থের কারণেই তোমরা আমাদের পিছনে পিছনে ঘুরেছো।